এই একটা আলাদা ছবি আর এই একটা আলাদা ছবি, এই দুই ছবি একসাথে সুন্দর করে জুড়বেন কিভাবে, তাও হাতে থাকা মোবাইলটি দিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা আপনাদের হাতে থাকা মোবাইলটি দিয়ে দুটি আলাদা ছবি একসাথে জুড়তে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো খুব সহজে কিভাবে আপনারা হাতে থাকা মোবাইলটি দিয়ে দুটি আলাদা ছবি একসাথে জুড়বেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার যদি প্রয়োজন লাগে আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো সেই জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে, কারণ সর্বপ্রথম আপনাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করে নিতে হবে। সেই জন্য এখান থেকে আপনারা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তারপরে এখান থেকে এই গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখান থেকে আপনারা কাট আউট প্রো লিখে সার্চ করবেন। তাহলে এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটি খুলে যাবে, এখন এখান থেকে আপনারা এই প্রথম ওয়েবসাইটটির উপর ক্লিক করবেন। এখানে যে কাট আউট প্রো ওয়েবসাইটটি দেখতেছেন এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন প্রথম যে অপশান দেখতে পাচ্ছেন ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভার। আপনারা এখান থেকে রিমুভার এই ব্যাকগ্রাউন্ড রিমুভার এটা লিখে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন আপলোড ইমেজ আসবে। আপনারা এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করলে আপনার গ্যালারি ওপেন হবে। এখান থেকে যে ফটো আপনি অ্যাড করতে চাচ্ছেন সেই ফটো দুটোর এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। তারপরে এখান থেকে আপনারা এই পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি আপনারা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আমার এখানে ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। পিক্সেল ল্যাব এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিলে আপনারা ওপেন করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখানে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে ছবি প্রথমে আপনাকে ইনপুট করতে হবে। সেজন্য উপরে এখান থেকে প্লাস আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে প্লাস আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন ফ্রম গ্যালারি। আপনি এখান থেকে এখান থেকে ফ্রম গ্যালারি এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এখন যে ফটো আপনি অ্যাড করতে চাচ্ছেন সেখান থেকে এই ফটোটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এই ফটোটি সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে টিক মার্ক, আপনার টিক মার্কে ক্লিক করবেন, তাহলে এখানে এই ফটোটি চলে আসবে। তারপরে এখন এখান থেকে এই ফটোটি এখান থেকে সুন্দরভাবে বসিয়ে নেবেন। এখন এখান থেকে বসিয়ে নেওয়া হয়ে গেলে দ্বিতীয় ফটো আনার জন্য এখানে উপরে প্লাস আইকন দেখতে পাবেন। আবার ওই প্লাস আইকনের ক্লিক করার পরে এখান থেকে ফ্রম গ্যালারি এটা আবার সিলেক্ট করে দেবেন। তারপরে আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এখন এখান থেকে আপনার দ্বিতীয় ফটোটি এখান থেকে সিলেক্ট করে নিয়ে আসবেন। তারপরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমি দ্বিতীয় ফটোটি নিয়ে এসেছি। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন এই ফটোটি ম্যাসির এই ফটোটি উপরে উঠে আছে, এটা নিচে নামাতে হবে। সেজন্য যে কাজ করবেন, উপরে এখান থেকে লেয়ার আইকন দেখতে পাবেন, এই লেয়ার আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আস্তে করে ধরে নিচে নিয়ে আসবেন, তাহলে দেখতে পাবেন ওই ফটোর নিচে এই ছবিটি চলে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এখন এখান থেকে আপনারা আঙ্গুল দিয়ে ধরে সুন্দরভাবে বসিয়ে নেবেন, যেখানে আপনারা বসালে সুবিধা হয় এবং সুন্দর লাগে সেরকমভাবে এখান থেকে আপনারা ছবি দুটো বসিয়ে নেবেন, সুন্দরভাবে বসিয়ে নেবেন, সেট করে নেবেন। যেরকমভাবে সুন্দর লাগে সেরকমভাবে এখান থেকে সেট করে নেবেন। আমি এখান থেকে সুন্দর করে সেট করে নিচ্ছি।
এ দেখতে পাচ্ছেন এখান থেকে সুন্দর করে সেট করা হয়ে গেলে এখানে এই ছবিটি নাড়াচাড়া করবে। এই ছবিটি যেন নাড়াচাড়া না করে, এখন সেটা করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পাবেন উপরে লক আইকন, এই লক আইকনের উপর ক্লিক করবেন। এখন এই লক আইকনের উপর ক্লিক করলে দেখতে পাবেন এই ছবিটি আর কিন্তু নাড়াচাড়া এখান থেকে করবে না। এখন আপনাকে যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন সুন্দর ছবি হয়ে গেছে। এখন আপনাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে লাগবে, সেই জন্য এখান থেকে প্লাস আইকনের উপর আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ফ্রম গ্যালারি এটা আবার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনারা যে কাজটি করবেন, আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এখান থেকে যে ব্যাকগ্রাউন্ডটি আপনার পছন্দ, যেটা আপনার দিলে ভালো লাগবে, সেই ব্যাকগ্রাউন্ডটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখন এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ব্যাকগ্রাউন্ডটি আমি এখন এই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে নিয়েছি। তারপর এখান থেকে আঙ্গুল দিয়ে ধরে আপনার ছবির উপর বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়া হলে এখান থেকে লেয়ার আইকনের উপর আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর এই ব্যাকগ্রাউন্ডটি নিচে নিয়ে আসবেন ছবির। আমি দেখতে পাচ্ছেন এই ছবিটি ছবি এই ব্যাকগ্রাউন্ডটি নিচে নিয়ে এসেছি। তারপরে এখন ব্যাকগ্রাউন্ড যেখানে দিলে ভালো দেখাবে আপনারা সেখানে সেই কাজটি করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, তাই আমি যে কাজটি করব এই ব্যাকগ্রাউন্ডটি আরেকটি বাড়িয়ে নেব। সেই জন্য নিচের দিকে ধরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে টেনে নিচে নিয়ে আসবেন, তাহলে এই ছবির ব্যাকগ্রাউন্ডটি আপনারা বড় করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এখন এখান থেকে এই ঘরের আইকনটি এখানে দিয়ে দিলাম, সেই জন্য এখানে দেখতেও সুন্দর লাগতেছে। দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু মোটামুটি ছবি এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা যে কাজটি করবেন, ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাচ্ছেন এখানে উপরে আপনারা দেখলে ডাউনলোড আইকন দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে ডাউনলোড আইকনের উপর ক্লিক করলে এখান দেখতে পাবেন সেভ অ্যাজ ইমেজ অপশান। আপনি এখন এখান থেকে সেভ অ্যাজ ইমেজ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখান দেখতে পাবেন সেভ অ্যাজ, এখান থেকে আপনারা এই সেভ অ্যাজ এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে এই ছবিটি ডাউনলোড হয়ে যাবে। আমি যদি এখন এখান থেকে গ্যালারি আমার ওপেন করি, দেখতে পাচ্ছেন এই ছবিটি কিন্তু এখানে গ্যালারিতে চলে এসেছে। ঠিক এরকমভাবে কিন্তু দুটি আলাদা ছবি আপনারা খুব সহজে কিন্তু একত্রিত করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।